চাঁদপুরের মতলব উত্তরের উপজেলায় সাড়ে পাঁচানি গ্রামের ছোট্ট শিশু সোহান ফুটবলে নিজের দক্ষতা দেখিয়ে মুগ্ধ করেছে এলাকাবাসীকে। কেউ কেউ বলছেন তাকে খুদে মেসি। সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হওয়া শিশু সোহানের কথা ইতিমধ্যেই পৌঁছে গেছে ফুটবলের রাজা লিওনেল মেসির কাছে। ধুলোমাখা মাঠে দৌড়ে বেড়াচ্ছে শিশু, বয়স মাত্র সাড়ে পাঁচ বছর, কিন্তু তার প্রতিটি স্পর্শ ফুটবল যেন জীবন্ত হয়ে উঠেছে। এ যেন কোনো সাধারণ শিশু নয়, এ জন্ম থেকেই বল পায়ের সাথে লেগে থাকা এক বালক সোহান। তার রেইনবো ফ্লিক, প্রতিপক্ষকে কাটিয়ে বিদ্যুতের গতিতে এগিয়ে যাওয়া আর মিনিটের পর মিনিট বল পায়ে রাখা, যা আমরা বিশ্ব তারকাদের খেলায় দেখে থাকি, সোহান সেটি করেছে অবলীলায়, যেন খেলাটা তার রক্তে মিশে আছে। সবকিছু শুরুমাত্র এক বছর বয়সে দাদার দেওয়া একটি পুরানো ফুটবল, সেটাই ছিল তার জীবনের প্রথম ট্রফি। বাবার সাইকেল গ্যারেজ হয়ে উঠল তার প্রথম একাডেমি। মাটি, ধুলো আর এক টুকরো স্বপ্ন নিয়ে প্রতিদিনের অনুশীলন। কোচ নেই, আধুনিক প্রশিক্ষণ নেই, কিন্তু আছে এক অবিচল ভালোবাসা আর বাবার চোখে ভাসমান এক স্বপ্ন। হঠাৎ করেই সোহানের খেলার ভিডিও ছড়িয়ে পড়ল সোশ্যাল মিডিয়াতে। মানুষ অবাক, কেউ কেউ বলছে এটি ছোট্ট মেসি। ভিডিও দেখে মুগ্ধ হলেন আমিনুল হক। তিনিও বললেন, এমন ঘটনা বাংলাদেশে বিরল। এমনকি তারেক রহমানও এগিয়ে এলেন, ঘোষণা দিলেন, সোহানের পড়াশোনা এবং খেলার দায়িত্ব আমি নিলাম। তারপরেই ঘটল অবিশ্বাস্য এক ঘটনা। সোহানের ভিডিও পৌঁছে গেল ফুটবলের রাজা লিওনেল মেসির কাছে। ভিডিও দেখে মেসি থমকে গেলেন আর বললেন, ওর স্কিল অবিশ্বাস্য। সাড়ে পাঁচ বছর বয়সে এত সুন্দর ড্রিবলিং, বল নিয়ন্ত্রণ, যা দেখে আমিও অবাক। অবশেষে এ খুদে মেসির জন্য বার্তা দিলেন বাংলাদেশের দায়িত্বশীলদের কাছে। মেসি বললেন, ওকে ভালোভাবে প্রশিক্ষণ দিন, একদিন ও আমার লেভেলে খেলবে, আমার থেকে ভালো পর্যায়ে যাবে। এখন প্রশ্ন একটাই, আমরা কি পারব এই বিস্ময় বালককে সঠিক পথ দেখাতে? যদি পারি, তাহলে হয়তো একদিন বিশ্বকাপের মঞ্চে লাল সবুজের পতাকা উড়বে আর দর্শক গ্যালারিতে দাঁড়িয়ে বলবে, সে তো আমাদের সোহান, বাংলাদেশের গর্ব।